মাছ কেটে মাসে আয় ষাট হাজার টাকা। রাজধানী ঢাকার মাছ বাজারগুলোতে মাছ ব্যবসায়ীদের পাশাপাশি দা বটি নিয়ে বসে থাকেন কিছু লোক। ক্রেতার মাছ কেনা মাত্র তারা সেগুলোর আঁশ ছাড়িয়ে চাহিদা মতো কেটে দেন। বিনিময়ে নেন মাছের পরিমাণ অনুযায়ী পারিশ্রমিক। মাছ কেটে তাদের বেশিরভাগের দৈনিক আয় এক থেকে দুই হাজার টাকা। অনেকের আয় আবার এর চেয়েও বেশি। কারওয়ান বাজারের মোহাম্মদ মামুন, বয়স ত্রিশের কাছাকাছি, মাছ কাটার পেশায় যুক্ত আছেন বারো বছর ধরে। সময় সংবাদকে তিনি জানান, কারওয়ান বাজারে এই পেশায় জড়িত রয়েছেন অনেকেই। পুঁজিবিহীন এই পেশায় শুধু বসার জায়গাটি ভাড়া নিতে হয়, আর প্রয়োজন হয় একটি বাটির। মাছ কাটার এই পেশায় নির্দিষ্ট কোনো কর্মঘণ্টা নিয়ে উল্লেখ করে তিনি বলেন, সকাল থেকে বিকেল অবধি মাছ কাটার কাজ করি। এতে দৈনিক এক থেকে দুই হাজার টাকা আয় হয়, মাস শেষে যা প্রায় ষাট হাজার টাকার কাছাকাছি গিয়ে দাঁড়ায়। মাছ কাটার পারিশ্রমিক সম্পর্কে জানতে চাইলে মামুন বলেন, মাছের প্রকারভেদ অনুযায়ী দাম নির্ধারণ হয়। ছোট মাছ কাটতে কষ্ট বেশি হয়, পারিশ্রমিকও বেশি নেওয়া হয়। তাছাড়া নির্দিষ্ট কোনো পারিশ্রমিক নেই। ক্রেতার সঙ্গে দরদাম করে ঠিক করা হয়, আর যেটা করা হয় সেটা নেওয়া হয়। মামুনের মতো কারওয়ান বাজারের মাছ কাটার কাজ করেন আরো অনেকেই। তারা বলেন, প্রতিদিন ভোরবেলা কাজ শুরু হয়, একা সব কাজ সামলে ওঠা সম্ভব হয় না, তাই অনেক সময় সাহায্য নিতে হয় অন্যদেরও। কেউ কেউ মাছ কেটে দৈনিক আয় করেন তিন হাজার টাকার উপরেও, তবে সেটা হাতে গোনা দুই একজন। এদিকে ক্রেতারা জানান, বাসায় গিয়ে মাছ কাটার ঝামেলা এড়াতেই বাজার থেকে কেটে নিয়ে যাওয়াই ভালো। অল্প পারিশ্রমিকের বিনিময়ে পছন্দ মতো ভাবে মাছ কেটে নেওয়া যায়।